আজকে একটি অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তা রাত থেকে এখানে অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিয়েছি আমরা। আদা রসুন ব্লেন্ডার করে নিতেছি। এখানে আদা, এখানে রসুন, তাই বেশি করে আদা রসুন ব্লেন্ড করে নিতেছি একটা অনুষ্ঠানের জন্য। তা আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক দোয়া জানাই, ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তা আজকে আমার ছোট বোনের মেয়ের অনুষ্ঠান, তার চুল ফালানো হবে মাথার। আজকে তার প্রায় 2 মাসের কাছাকাছি হয়ে গেছে। তো এখন আমরা চুল ফালাবো তার মাথার। তো এখানে এই যে রসুন, আদা রসুন ব্লেন্ডার করা হয়েছে। আর আমরা ঘরোয়াভাবে একটা অনুষ্ঠান করব, তার জন্য কিছু আয়োজন করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তাই এখানে সালাদের জন্য শসা, লেবু আর কাঁচামরিচ নেওয়া হয়েছে। তাই আয়োজনের জন্য আজকে কি পাক করব সেটা আপনারা তো জানবেন না, জানতে চাবেন। তাই এখানে দেখেন কি কি আমি দেখাচ্ছি আপনাদের। করেন তো আপনারা গেস করেন তো আজকে আয়োজনের জন্য কি রান্না হতে পারে। ছোটোখাটো আয়োজন, তেমন একটা না, 40 থেকে 50 জন মানুষের আয়োজন, ঘরোয়া ঘরোয়া অনুষ্ঠান আর কি, ঘরোয়া অনুষ্ঠান করা হচ্ছে। যারা আমাদের নিজের আত্মীয় তাদেরকে নিয়েই অনুষ্ঠানটি করা হচ্ছে। ছোট বোনের মেয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন তার জন্য। সবার কাছে ছোট মামুনির জন্য দোয়া চাই, সবাই প্রাণ খুলে মন খুলে দোয়া করবেন ওর জন্য। তাই এখানে এই যে কাজু, পেস্তা বাদাম নেওয়া হয়েছে, সাথে আরও বিভিন্ন ধরনের মশলা আছে, তা আপনাদের সাথে শেয়ার করব আজকে কি রান্না করা হয়, সবটাই আপনারা দেখতে পাবেন। আর আজকে আর কি কি অনুষ্ঠান হচ্ছে, কিভাবে আমরা এই অনুষ্ঠানটা পালন করি আপনারা দেখতে পাবেন। অনেক দেশে অনেক রকম অনুষ্ঠান করা হয়, বেবি হলে কে কীভাবে অনুষ্ঠান করেন অবশ্যই জানাবেন। তা আমরা অনুষ্ঠান করি, বাবুর চুল ফালানো হয় কিন্তু 7 দিনে, কিন্তু এবার একটু ব্যতিক্রম হয়ে গেছে, ওর চুলটা ফালানো হলো 2 মাস। তা এখানে জয়ত্রী আছে, কাজু বাদাম, পেস্তা বাদাম, সাথে আছে এই যে কাজু বাদাম, পেস্তা বাদাম, সাথে আছে পোস্ত দানা, জয়ফল, আর আছে সাদা গোলমরিচ, এখানে আছে শাহি জিরা আছে, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, বিরিয়ানির মশলা, কেওড়া জল, আর আছে হচ্ছে সস, টেস্টি সল্ট। তাই এখানে আমরা পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, সাথে আছে রসুন বাটা। রান্নার আগে আগে প্রস্তুতি, এখানে কাঁচামরিচ, এখানে শাহি জিরা, গরম মশলা যা যা আছে সব কিছু, আর এখানে বাদাম বাটা, সাথে মরিচ, লবণ আর সম্পূর্ণ মশলা এই যে এখানে আছে। আর ওখানে পাতিলে আছে দই, আর এটা হচ্ছে দুধ। তো এবার আমরা এই পুরোটা দিয়ে একটা রান্না করব। তো এখানে সব কিছুই দেওয়া হয়ে গেছে, আমি সেটাকে ক্যাপচার করিনি। তো এখানে সব মশলা যা দেখালাম আপনাদেরকে সম্পূর্ণটা দেওয়া হয়ে গেছে, দিয়ে সুন্দর করে মেখে নেওয়া হয়েছে বিরিয়ানির জন্য। তা আপনাদেরকে বলাই হয়নি কি রান্না হবে আজকে। এখানে 40 জনের জন্য বিরিয়ানি রান্না হবে, তাই সেই আয়োজন হচ্ছে। তাই বিরিয়ানির জন্য এখানে সব কিছু দিয়ে মাংসটা রেডি করা হয়ে গেছে। তো এবার মাংসটা সুন্দর করে রান্না হবে।
তো এখানে যে মাংসটা বসিয়ে দেওয়া হয়েছে, মাংসটা রান্না হয়ে যাবে। তো এখানে আমার মামি রান্না করতেছে, তাকে দেওয়া হয়েছে বাবুর্চি রান্না করার জন্য। সে এক্সপার্ট রান্নায়, সে সুন্দর করে বিরিয়ানিটা রান্না করেছে। তো বিরিয়ানিটা খেতে খুবই ভালো হয়েছে। তো এখানে সম্পূর্ণ সব মশলা দেওয়া হয়ে গেছে রান্নার জন্য। তো এখন মাংসটা কষানো হয়ে যাবে, কষানোর জন্য রেখে দিয়েছে। তো এখানে কিন্তু এই যে মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে অলরেডি, আর কিছুক্ষণ কষালেই মাংসটা হয়ে যাবে। তো এখানে চাল দিয়ে দিয়েছে। তাই তখন মাংসের লবণ দিয়েছিল পরিমাণ মতন, কিন্তু চালের জন্য পরিমাণ মতন লবণ দেয়নি। এখন পরিমাণ মতন লবণটা আবার দিয়ে দিল। তো এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছে, আর সাথে দিয়ে দিল কাঁচামরিচ। কাঁচামরিচটা পরে দিল, কারণ বাচ্চারাও খাবে সবাই, তার জন্য ঝালের জন্য কাঁচামরিচটাও পরে দিয়ে দিল। তাই বিরিয়ানিটা কিন্তু কষানো হয়ে গেছে, মানে চালটা দিয়ে সুন্দর করে ভেজে নিল মাংসের সাথে। তাই বিরিয়ানি রান্না কিন্তু হয়ে গেছে অলরেডি। তাই এখানে যে নিয়মটা দেখতেছেন, এটা ঘরে ঘরে প্রত্যেকটা বাঙালিরই হয়। বিয়ে হলে বা বাচ্চাদের যদি জন্মের পর গোসল করানো হয়, চুল ফালানো হয়, তারপর কিন্তু এই নিয়মটা সবাই করে থাকে, ঠিক আছে। গোসল করানোর সময় আমাদের ওদিকে তো দেখি আমি জন্মের পর থেকে এই নিয়মটা আছে, সবাই হলুদ দিয়ে বাবুকে তারপর গিলা দিয়ে গোসল করায়, চুল কেটে দেয় যখন 7 দিনের দিন, তখন কিন্তু এইটা সবাই রিচুয়াল হিসাবে পালন করে বা ভালো লাগে সেটাই। মানে হলুদ দিয়ে বাবুকে একটু গোসল করিয়ে দিল, চুল ফালানো হয় একটু 7 দিনের দিন। অনেকে আছে, অনেকে না, সবাই চেষ্টা করে 7 দিনের দিন বাবুর আকিকা করার। তাই আমার বোন আকিকা করতে পারেনি, ও কোরবানিতে বাড়ি যেয়ে আকিকা করবে, ও ঢাকায় আছে শ্বশুর শাশুড়ি দেশে, তাই ছোটোখাটো একটা অনুষ্ঠান করে নিল। তো এখানে আমি হলুদ বেটে নিচ্ছি, ওর গোসলের জন্য আমি হলুদ বেটে নিচ্ছি, সাথে পানি। এখানে কলসিটা সাজাচ্ছে আমার ছোট বোন, আমার খালাতো বোন কলসিটা সাজিয়ে নিয়েছে।
তো কুলা কলসি।
এগুলো কিন্তু এই অনুষ্ঠানগুলো সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়। তো জুম্মারের দিন ছিল, রান্না বান্না শেষ, আমরা সবাই রেডি হয়ে আছি। তো এখানে আমার মা সালাদ কেটে নিচ্ছে, তখন আজান দিয়েছে, সবাই নামাজ পড়তে গেছে। তো আমি এদিকে এই যে সবার জন্য ঠান্ডা নিলাম। আর এখানে আমার মামুনি, সবাই ওর জন্য দোয়া করবেন, সবাই অনেক অনেক দোয়া করবেন। তা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তা খাবার দেওয়া হচ্ছে। আর এখানে ওর জন্য একটা চেন দেখতে গেছিলাম, রূপার একটা চেন নেবো। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।